জাতীয়তাবাদী ছাত্রদল এই মর্মান্তিক দুর্ঘটনার একদম শুরু থেকেই দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় রোগীদের ব্লাড ম্যানেজ করে দেওয়া, প্রথম দিনে অ্যাম্বুলেন্স ম্যানেজ, সেই সাথে আমাদের এখানে বাইক রয়েছে। রোগীর কোনো আত্মীয় স্বজনের যদি তাৎক্ষণিক কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে সে সহযোগিতা করছি। এর পাশাপাশি আমরা রোগীর আত্মীয় স্বজন এবং ডাক্তার যারা রয়েছে তাদের খাবার, পানি, স্যালাইন সব কিছুরই ব্যবস্থা করছি। এরপরেও আমরা এখানে আছি, যদি কোনো রোগীর যে কোনো ধরনের প্রয়োজনেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের পাশে সার্বক্ষণিক আছে। এবং আপনি গতকাল রাতে প্রায় রাত 1:30টা পর্যন্ত আমরা এখানে ছিলাম এবং রাত 1:30টার দিকেও আমরা 5 ব্যাগ নেগেটিভ ব্লাড ম্যানেজ করে দিয়েছি এবং আজকে সকাল থেকেও আছি আমরা, রাত আজকেও 1:30টা 2টা পর্যন্ত থাকবো।
যেহেতু এখানে সহযোগিতা করছেন, আসলে কোন গ্রুপের রক্তগুলোর বেশি?
এখানে নেগেটিভ রক্তগুলো একটু বেশি সংকট দেখা দিচ্ছে, কারণ নেগেটিভ রক্ত আপনিও জানেন যে নেগেটিভ রক্ত পাওয়াটা একটু কষ্টকর। সেই ক্ষেত্রে আমাদের কাছে 10,000-এরও অধিক ব্লাডের যারা ডোনার দিতে ইচ্ছুক তাদের নাম এবং নাম্বার আছে। সেই ক্ষেত্রে আমরা খুবই সহজে তাদেরকে সহযোগিতা করতে পারছি। আর একটা বিষয় খুবই পজিটিভ যে যারা ডোনার তাদেরকে একবার ফোন দিলেই তারা নিজের নিজ দায়িত্বে এসে ব্লাডটা দিয়ে যাচ্ছে এবং এই বিষয়টা খুবই পজিটিভ হিসাবে আমরা দেখি।